আজকের সবথেকে গুরুত্বপূর্ণ খবর হলো, ISF এর প্রার্থীরা CPM কোন প্রার্থীদের সাথে প্রতিদ্বন্দ্বিতা অর্থাৎ লড়াই করবেন তার তালিকা প্রকাশিত হয়েছে। ISF প্রার্থী ভার্সেস CPIM প্রার্থী। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে একটি অনুরোধ,
ISF অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ ভাইজানের সমস্ত রকম খবর পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
মূলত ISF অনেকটি প্রার্থী লোকসভা দিয়েছে, এবারে CPM দিয়েছে, এখনও পুরোপুরি দেওয়া হয়নি ISF ও CPM। প্রথমত বসিরহাট লোকসভা কেন্দ্র। এই বসিরহাট লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট সমর্থিত CPM প্রার্থী হয়েছে নিরাপদ সর্দার। সেই নিরাপদ সর্দারের সাথে ISF অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়বেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী ISF প্রার্থী আক্তার রহমান বিশ্বাস। অর্থাৎ এখানে নিরাপদ সর্দার CPM থেকে আর ISF থেকে আক্তার রহমান বিশ্বাস। অর্থাৎ বসিরহাট কেন্দ্রে আক্তার রহমান বিশ্বাসের বিরুদ্ধে CPM প্রার্থী নিরাপদ সর্দার লড়বেন। অন্যদিকে ডায়মন্ড হারবার, এই ডায়মন্ড হারবারে বামফ্রন্ট সমর্থিত CPM প্রার্থী প্রতিকুর রহমান, অন্যদিকে ISF অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী হয়েছে মজনু লস্কর। এখানে প্রতিকুর রহমান বিশ্বাস, প্রতিকুর রহমানের বিরুদ্ধে অর্থাৎ প্রতিকুর রহমানের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন মজনু লস্কর। এরপর ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট সমর্থিত CPM প্রার্থী দেবদূত ঘোষ, অন্যদিকে ISF অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী অ্যাডভোকেট জামির হোসেন। অর্থাৎ এখানে CPIM প্রার্থী দেবদূত ঘোষের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা বা লড়াই করবে অ্যাডভোকেট জামির হোসেন। এছাড়া ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের CPM প্রার্থী সোনামণি মুর্মু। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের CPM প্রার্থী সোনামণি মুর্মু, অন্যদিকে ISF অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী অধ্যাপক বাপি সরেন ISF প্রার্থী। এখানে অধ্যাপক বাপি সরেন লড়বেন CPM প্রার্থী সোনামণি মুর্মুর সঙ্গে। এরপর মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে CPM প্রার্থী মোহাম্মদ সেলিম, আর সেখানে ISF প্রার্থী অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী মোহাম্মদ হাবিব শেখ। এখানে হাবিব শেখ মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা অর্থাৎ লড়াই করবেন। এরপর যাদবপুর লোকসভা কেন্দ্র। এই যাদবপুর লোকসভা কেন্দ্রে CPM প্রার্থী সৃজন ভট্টাচার্য, সেই সৃজন ভট্টাচার্যের বিরুদ্ধে লড়বেন ISF অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী অ্যাডভোকেট নূর আলম খান।
এরপর তমলুক লোকসভা কেন্দ্র। এই তমলুক লোকসভা কেন্দ্রে CPIM প্রার্থী সায়ন ব্যানার্জি, অন্যদিকে ISF অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী মহিউদ্দিন আহমেদ। এখানে মহিউদ্দিন আহমেদ CPM প্রার্থী সায়ন ব্যানার্জির বিরুদ্ধে লড়বেন। এরপর শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে CPM প্রার্থী দীপ্সিতা ধর, এই দীপ্সিতা ধরের বিরুদ্ধে ISF অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী শাহরিয়ার মল্লিক। এখানে দীপ্সিতা ধরের বিরুদ্ধে লড়বে শাহরিয়ার মল্লিক। এরপর কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র। এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে CPIM প্রার্থী SM সাদি, SM সাদির বিরুদ্ধে ISF অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী আফরোজা খাতুন। আফরোজা খাতুন CPM প্রার্থী SM সাদির সাথে এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন আর আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অবশ্যই বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।